আসসালামু আলাইকুম দর্শক, মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর আঞ্চলিক অফিস কুমিল্লা থেকে আপনাদের সাথে আছি আমি সুরাইয়া আক্তার, কৃষি তথ্য কেন্দ্র সংগঠক। আমরা আজ আসছি কুমিল্লা জেলার লালমাই উপজেলার বাবুকপাড়া গ্রামে মেসার্স আলী এগ্রো ফার্ম জনাব আইয়ুব আলী চাচার খামারে। আমরা জানবো কিভাবে তিনি তার খামার গড়ে তুলেছেন, কিভাবে তিনি খামারের দৈনন্দিন দৈনন্দিন কাজগুলো করেন। আসসালামু আলাইকুম চাচা, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আইয়ুব আলী, সাবেক চেয়ারম্যান, বাকুলি উত্তর ইউনিয়ন, লালমাই, কুমিল্লা।
চাচা, আপনি যে খামারটা করছেন কবে শুরু করছিলেন? আপনার শুরুর গল্পটা কি?
আমি আমি শুরু করছি আজ থেকে পঁচিশ বছর আগে।
তখন কয়টা গরু দিয়ে শুরু করছিলেন?
আমি তখন শুরু করছি দুইটা গরু দিয়ে।
বর্তমানে কয়টা গরু আছে আপনার খামারে?
আমার এখন মাঝখান দিয়ে আমার গরু ছিল চল্লিশ থেকে পঞ্চাশটা গরু আমার সবসময় ছিল। বারোটা গরু আছে বাচ্চা সহ।
সবগুলাই কি, মানে এটা কি ডেইরি ফার্ম?
আমার একটা ডেইরি ফার্ম আছে।
আপনার এখান থেকে প্রতিদিন কত লিটার দুধ উৎপাদন হয়?
এখন তো দুধ উৎপাদন হয় সাতাশ আঠাশ লিটার, আগে তো অনেক হইতো।
এগুলো কোথায় বিক্রি করতেছেন?
আমি করতাম, আবার কখনো দুধ যারা ব্যবসা করে তারা আমার এখান থেকে এসে নিয়ে যেত। এখন সাতাশ আঠাশ লিটার দুধ এটা আমাদের গ্রামে বাজার আছে, ওই বাজারে দোকানে দিয়ে দিই।
আপনার খামারে কোন কোন জাতের গরু আছে?
আমার এখানে সবগুলি ফ্রিজিয়ান।
খাবার কিভাবে খাওয়ান?
খাবার দাবার বলতে আমি তো বেশিরভাগই ঘাস খাওয়াই, কাঁচা ঘাস, আর আমরা প্রসেস করা খাদ্য। মাঝে মধ্যে আমি আবার ভুট্টা চাষ করি, মাঝে মধ্যে ভুট্টা এবং ধানের গুঁড়া এগুলি ধান চাষ করি একসাথে, এরপরে মিক্সার করে এগুলি খাওয়াই।
আপনি যে বলেন ঘাস খাওয়ান, ঘাস আপনি ঘাসের জন্য কি আলাদা জমিতে আপনি নিজে ঘাস চাষ করেন?
গাছ চাষ করি, তো দেখেন না এগুলি আমি চাষ করি।
কতটুকু জমিতে কি কোন জাতের ঘাস চাষ করেন?
এই জাতটাই আমার সব, আমার জমি প্রায় আপনার একশো বিশ শতক জায়গায় ঘাস চাষ করি এবং জাত এটা। আরেকটা জাত আছে, এটা হালকা শুকনাতে যেটা হয়, এটা।
ওইটা কি নেপিয়ার ঘাস?
হ্যাঁ,
রোগ ব্যাধি হইলে আপনি কিভাবে মানে ট্রিটমেন্টটা করেন?
ট্রিটমেন্ট আমাদের স্থানীয় পশু হাসপাতাল আছে, ওদেরকে ডাকি।
হুম।
আর যতটুকু আমরা প্রাথমিকভাবে যতটুকু সম্ভব এটুকু এটুকু আমরা করি।
হুম। আপনার এই যে আপনার গরুর খামারের পাশাপাশি আর কোনো খামার আছে কিনা?
আমার এখানে মাছের খামার আছে, এই তো দেখেন না এগুলি পুকুর, এখানে মাছের খামার আছে।
হুম।
গরুর খামারের পিছনে আছে হাঁস মোরগ, হ্যাঁ দেশি মুরগি এবং রাজহাঁস, দেশি হাঁস, এগুলি মিলে একটা খামার আছে যেটা পিছনে।
হাঁস মুরগির খামার আছে। ওই পঁচিশ বছর থেকে আপনি মাছ চাষ করতেছেন।
একই সময়
হুম, তো আপনি কি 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 মাছ চাষ করতেছেন?
আমার এটা মিশ্র চাষ, যা মাছ আছে।
আপনি খাবার দাবার উম, কি খাবার খাওয়ান?
আমি প্রসেস করা খাবার খাওয়াই, আবার নিজেও কিছু মিক্সার করে খাওয়াই। যেমন এই যে এখন দিলাম ভুট্টার গুঁড়া,
বুঝতে পারবো না।
ধানের গুঁড়া, ভুট্টার গুঁড়া, এগুলি মিলে প্রসেস করে খাওয়াই। খোল, ভুসি, এগুলি সবগুলি করে মিক্সার করে খাওয়াই। আবার প্রসেস করা ফিড খাওয়াই।
আপনি কি মাছ চাষ নিয়ে কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন?
আমি মাছ চাষ, ডেয়ারি, নার্সারি এগুলির উপরে প্রশিক্ষণ নিচ্ছি, অনেকবারই নিয়েছি।
কোথা থেকে নিয়েছিলেন?
সরকারি প্রশিক্ষণ আমরা লাকসামে যখন ছিলাম, লাকসাম হাসপাতালে, এরপরে লালমাইতে, এভাবে মিলে।
উপজেলা প্রাণী সম্পদ অফিসের সাথে আপনার যোগাযোগটা কিরকম?
উপজেলা প্রাণী সম্পদ অফিসের সাথে আমার সার্বক্ষণিক যোগাযোগ থাকে।
ওইখান থেকে কোনো রকম কোনো সেবা পাইছেন কিনা মাছ চাষের ব্যাপারে, বা বা আপনার যে ডেইরি খামার আছে ওই খামার সম্পর্কে কোনো আপনাকে পরামর্শ বা কোনো সুযোগ সুবিধা কিরকম পাইছেন?
ওইখান থেকে আমাদের প্রাণী সম্পদে করোনা ভাইরাসের সময় একটা অনুদান পাইছি। আর পরামর্শ নেই তাদের থেকে, এবং কোনো সমস্যা হলে ওনাদেরকে ডাকি, মাছের কোনো সমস্যা হলে ওনাদেরকে ফোন দিয়ে পরামর্শ নেই। এই হ্যাঁ, সহযোগিতা করে ওনারা।
আ তাৎক্ষণিক আসে আপনাকে সেবা দেয়।
ওনারা সকল সময়ে সহযোগিতা করে, ওনারা কোনো বিরক্তি অনুভব করে না।
হুম। আচ্ছা, আমাদের তথ- মৎস্য মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর থেকে কিছু লিফলেট আছে। এখানে আপনি কিভাবে, আপনি যেহেতু ডেয়ারি খামার আছে, কিভাবে সাইলেজ করবেন, কিভাবে গরু পালন করবেন, রোগ ব্যাধি হলে কি আছে, কিভাবে গরু মোটা তাজা করবেন, এরকম কিছু লিফলেট আছে। তো আ, আপনার আশা করি উপকার হবে, পড়াশোনা যদি পড়েন ভালো হবে আপনার জন্য।
ঠিক আছে।
দর্শক, আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য এক সফল খামারের গল্প নিয়ে। ততদিন।